আল্লাহ পাক নবীজিকে যে সন্তান দিয়েছিলেন, এক এক করে আল্লাহ নিলেন। ইব্রাহিম যেদিন দুনিয়া থেকে চলে গেল, নবীজির সন্তান, দুইটা চোখ বেয়ে নবীজির পানি ঝরছে। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ লেগে গেল। সাহাবায়ে কেরাম মনে করলেন, আল্লাহর নবীর কান্নার কারণে সূর্যগ্রহণ লেগে গেছে, নবীজির ব্যথার কারণে সূর্যগ্রহণ লেগে গেছে। নবীজি জানায় দিলেন, কারো কারণে সূর্যগ্রহণ লাগে না, একমাত্র যিনি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেন তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে তিনি বললেন, ইন্না ইব্রাহিম লামাহজুন। ও ইব্রাহিম, তুমি আমারে ব্যথিত বানায় দিয়েছ। নবীজির সন্তান চলে গেল, আল্লাহর নবী বড় ব্যথিত হলেন, নবীজির মনে বড় ব্যথা লাগলো। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার নবীজির সব প্রাপ্তবয়স্ক সন্তান একে একে চলে গেলেন। যায়েদ বিন হারেসাকে নবীজি আদর করে লালন পালন করলেন। তিনি ছিলেন নবীজির পালক পুত্র। আদর করে নবীজি লালন পালন করলেন। সবাই মনে করা শুরু করলো, যায়েদ বিন হারেসা নবীজির পুত্র। আল্লাহ পাক সূরা আহজাবের 40 নং আয়াতে কারিমা নাজিল করে পরিষ্কারভাবে বুঝায় দিলেন, প্রাপ্তবয়স্ক কোন সন্তানের পিতা নবী নন। নবীকে যিনি খাতামুন নবীন বানায় দিয়েছেন তিনি কে? কাদিয়ানীদের ব্যাপারে আজকে পরিষ্কার করে বলতে চাই, নবীজির সব সন্তান দুনিয়া থেকে চলে গেলেন কেন? এটার হেকমত হলো, আল্লাহর নবীর সন্তান, অন্যান্য সব নবীর সন্তান নবী হয়েছে। নবীর সন্তান যদি নবী না হইতো, আল্লাহর নবী শেষ নবী খাতামুন নবীন, একটি সিলমোহর আল্লাহ পাক নবীজির কাঁধ মোবারকের ভিতরে জন্মের সময় দিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার।
কেমন ছিল সেই সিলমোহর? খাতামুন নবীনের সিলমোহর কেমন? খেয়াল করে শুনেন আমার ভাইয়েরা, খাতামুন নবীন সাধারণ কোনো ব্যাপার না। আমার নবী শেষ নবী হবে। আমার নবীর কাঁধের ভিতরে জন্মের সময় যিনি সিলমোহর মেরে দিয়েছেন তিনি কে? আমাদের কাঁধের ভিতরে কোনো সিলমোহর নাই। নবীজির কাঁধের ভিতরে দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো, কাযিররিল হাজালা, কবুতরের ডিম যেমন, এই রকম একটা সিলমোহর আল্লাহ পাক দিয়ে দিয়েছিলেন। সেই সময়ের ইহুদিরা আমার নবীর এই সিলমোহর সম্পর্কে জানতো, খ্রিস্টানরা জানতো। দুঃখজনক সত্য, নব্য ইহুদিরা এখন অনেকে নবীজির খতমে নবুয়ত মানে না, ঠিক কিনা বলেন? এরাই হয়েছে কাদিয়ানি। ঠিকটা একটু জোরে কন। কাদিয়ানিদের সাথে আমাদের সমস্যার জায়গা শুরু ওইখান থেকে। তারা আমার নবীর খতমে নবুয়ত মানে না। যারা নবীজির আকাশচুম্বী খতমে নবুয়ত মানে না, তারা সব হতে পারে, তারা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারে না। কাদিয়ানীদেরকে যদি আপনি মুসলমান বলে মনে করেন, তাদের সাথে বিবাহ সাথী লেনদেন যদি আপনি করেন, যদি কেউ তার সমর্থনে কথা বলে, ওই লোকটাও নিকৃষ্ট কাফের হয়ে যাবে। কাদিয়ানীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। এই যে মসজিদটা দেখেন, টিনের মসজিদ, কিন্তু আল্লাহর কাছে দাম কেমন? মাশাআল্লাহ। স্বর্ণের মতো কি কইছে দেখি? মাশাআল্লাহ, দেখছেন, এটি সত্য কথা। বলেন, এই মসজিদের দাম আল্লাহর কাছে কত? আর আরেকটা মসজিদ যদি কাদিয়ানীদের মসজিদ হয়, ওই মসজিদের দাম মুসলমানদের কাছে একটা ছায়ের মতো না। ঠিক কিনা বলেন? এই জন্য এই মসজিদ রক্ষার দাবিতে যতজন জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এলাকার ভিতরে যেই বিভাজন তারা তৈরি করেছে, আমরা অনতি বিলম্বে বলবো, 5 তারিখের পথে পরে নতুন একটা আওয়াজ উঠেছে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
পাকিস্তানে যেভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে, দিন আসতেছে বাংলাদেশে অনতিবিলম্বে একটা সময় আপনারা দেখবেন, বাংলাদেশের ভিতরে সময় আসবে এমন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে। কাদিয়ানীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক।
Так, вітаю.